শেষ কাম্বার।
করে সিস্টেম।
তুমি কি বই ধরে বসো? হ্যাঁ,
আমি এই গান খালি শুনি।
তোমার তো মায়ের বাড়ি বেড়া, এই জন্য তোমার মজা খাবার দাবার সব বন্ধ।
কি আছে? আমি খালি খাবার খাবো, খাবার খাবো।
তোমার খাওয়া দাওয়া সব বন্ধ।
আমার এরকম দেখায় বাবার জবুট হাল।
হুম। যা বই নিয়ে আসছো তো দেখি কি কি পড়ছো। মামনি, ও মামনি, কেন তুমি বই পড়বে না?
না।
তুমি বই পড়বে না?
না না।
কেন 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 কেন? খালি গান শুনলে হবে আর মোবাইল টিপলে হবে? বই পড়ে লাগবে না? তুমি বলে বড় হয়ে পুলিশ হবা।
করে সিস্টেম
খালি সিস্টেম বল, সিস্টেম বল।
আমার আমার এরকম দুইটা মাথা।
হুম। দুইটা মাথা না তিনটা মাথা?
আমার ওইরকম অনেক চারটে মাথা,
গণ তো কয়টা মাথা? তিনটা মাথা।
তিনটে মাথা।
হুম হুম
আমার ও তিনটে মাথাটা দেখো, ওরে খাওয়া আছে, ও কিভাবে লাঠি দিয়ে আর মারবে।
হুম
ওভাবে দেখো আমি তিনটে মাথা। আমাদের তো জম্বি হাল।
হুম
আমার এটা কেমন, এটা কেমন? আমার জম্বি ফির সিনজিনকে, ও বাবা, সিনজিন কেমন জম্বি হয়ে গেছে, ফেবিলিনটাকে নিয়ে নিয়েছে।
হুম। এর নাম কি বাবা?
হ্যাঁ, কি আমি কি হয়ে যাবো
এর নাম কি? তুমি তো জানো, এখনই তো কইলা। এর নাম কি বলো?
না জানি না।
বলো না প্লিজ।
আমার এটা কার মধু?
হুম।
কেন আমিও মধু মধু করে দেবো।
যাও যাও, মোবাইল ঢুকে পড়ো, যাও যাও যাও, মোবাইল ঢুকে পড়ো।
আমার এটা সাংগ্রাম সংগ্রাম।
হুম। সুইংগ্রাম।
এক
বাবা দেখি তোমার মোবাইলটা একটু দেখছি। সেন, আমার মোবাইলটা একটু দাও তো দেখছি।
এইভাবে ফিকিয়ে দিলা কেন?
দেবতাকে তুমি ছাড়বো না। চলো লড়িনি।
কিসের লড়াই? কিসের লড়াই?
আমি চাউ সিংড়ি, আমি পুলিশ হবো।
পুলিশের নাম কি? পুলিশের নাম কি? তোমাকে আজকে হুকুম দেবো আমি, একটা হুকুম, দুইটা হুকুম, মেলা হুকুম দিছি আজকে, তোমার খুশি হবো।
আম্মু,
তিন গ্রাম পুলিশ নিয়ে আসলে
আমার গুলিটা নেই।
আমি আমার কি নেই শীতের দিতে এখন কি করে লাগবে?
শীতের দিন
কোনো শীতের দিন
তোমার সোয়েটারটা কোন দাও ওরে।
দাও, তোমার শীতের দিন সুন্দর করে পরে দেই। ও আমার ছেলেটা ঠান্ডা লাগিয়েছে রে। দেখে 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 এটা পরে দিই সুন্দর করে। মাথা সুন্দর করে টুপি পরে লাগে না ঠান্ডার দিন, কান দিয়ে তো বাতাস ঢুকবে, ঠান্ডা লাগবে, কান দিয়ে তো ঠান্ডা লাগবে। মাথাটা তো ঢাকে, মাথাটা তো সুন্দর করে ঢাকি ফেল, নয়তো এগুলো দিয়ে বাতাস ঢুকবে। আর তুমি আম্মু আম্মু ঠান্ডা লাগতেছে, দাও এদিক কইনা করে দিই সুন্দর করে। দেখো তো আয়না কেমন দেখায়, বেশি লোক দেখো। তোমার বাবা বলবো, বাবা দেখো তো আমার কেমন দেখাচ্ছে। কি হলো বাবা, চোখে লাগছে? দেখি দেখি চোখে লাগছে নাকি? না লাগে, আমার আঙ্গুলটা একটু ফুটা লাগছিল। এখন আয়না দেখো তো কেমন দেখাচ্ছে তোমাকে। মানে আয়নাতে দেখো তোমাকে কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে দেখো, ভালো লাগছে।
ঠিক আছে, ভালো হয়েছে।